বাংলাদেশের কোথায় ইউরোপ ফিল পাবেন এই ব্লগের এটা পার্ট টু। যাই হোক, আমরা কিন্তু ব্লগের এই সান পয়েন্ট স্কুল এখান থেকে কিন্তু আমরা আগের ব্লগটা ইন করেছিলাম, এখন আরও কিছু বলছি। আর আরও একটা কথা বলে নিচ্ছি, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আপনারা জানি না কতটুকু ভয়েস বুঝবেন, তাও আমি সুন্দর করে বলার চেষ্টা করব। তো এই সাউথ পয়েন্ট স্কুলের এখানে এক নাম্বার আর দুই নাম্বার গেট আমার ঠিক মনে নাই, কারণ এই জায়গাটা আমি এখনো ভালোভাবে চিনি না। তো বাইরে এখানে সুন্দর সুন্দর কাঁচা বাজার বসে বিকালের দিকে। আর ওই পাশে যেটা দেখেছিলেন আরো পুরা যত মুদির দোকান টোকান ওখানে আছে। আপনারা ওখানে শপিং মল ছাড়াও কিন্তু ইজিলি এক নাম্বার গেটে এসে সব রকম প্রোডাক্ট পাবেন। তো আমি যেহেতু ফ্রাইডেতে ছিলাম, দেখলাম যে দই পাওয়া যাচ্ছে, যে প্রতিদিনে বসে না, শুধু ফ্রাইডেতে দই বসে। আপনারা যদি খেতে চান তাহলে এনাদেরকে নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন। দইটা অসম্ভব টেস্ট ছিল। আর এইখানকার সবচেয়ে বেশি ভাল লাগে সবুজে প্রকৃতির ঘেরা এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, মানে পরিকল্পিত একটা প্রজেক্ট। দেখেন কি সুন্দর গাছপালা, প্রকৃতি দিয়ে সবসময় সুসজ্জিত একটা সুন্দর এরিয়া। আর যেগুলো বিল্ডিং এর জায়গা আছে ওগুলো বিল্ডিং এর পাশে বাগান বাড়ি এবং বিভিন্ন ডিজাইনের বা বিভিন্ন গাছগাছালি লাগানো। দেন এটা হলো সম্ভবত দুই নাম্বার গেট, শপিং মলের পাশে মেবি। তো এই গেটটার বাইরে দেখেন সন্ধ্যার পরে বা সন্ধ্যার আগে অনেক বেশি সুন্দর খাওয়া দাওয়া পেয়ে থাকবেন। আমি যেহেতু সকালে গিয়েছিলাম এরকম না, আর বিকাল বেলায় বা সন্ধ্যার পরের থেকে পুরা রাস্তা জুড়ে এত ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি খাবার এখানেই করা হয়। আর এই রাস্তাটা তো ভাইরাল রাস্তা, যারা টিকটক ভিডিও এরা করে এই রাস্তাটাকে আমরা টুকটাক সবাই চিনে থাকবেন। আর সামনে হলো কাশফুল। তো আমিও হাঁটতে হাঁটতে যেহেতু সকাল অনেক আগে বের হয়েছিলাম, পুরা প্রজেক্ট ঘুরতে কিন্তু মিনিমাম দুই ঘন্টার মতো লেগেছে ভিডিও করতে। তো আমি একটা চিন্তা করলাম দুটো সিঙ্গারা খেয়ে নিই। তো সিঙ্গারা নিয়ে আমি তারপর প্রজেক্টের ভিতরে ঢুকে পড়লাম। দেখেন কত সুন্দর জায়গা, মানে যেমন গাছগাছালি, প্রকৃতি সবকিছু মিলে অনেক সুন্দর জায়গা। আর এখানে প্রায় চারতলা বিশিষ্ট সুন্দর একটা মসজিদ আছে, অবশ্যই মন্দিরও আছে, বাট আমি ওদিকে যাইনি, ভিডিওটা নেওয়া হয়নি। আপনারা এখানে সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন, বাট একটা সমস্যা হলো যাতায়াতের সমস্যা। দেখেন এটা শপিং মলে ঢোকায় যায়, আর এদিকে আপনাদের কমিউনিটি সেন্টার রয়েছে। আস্তে আস্তে সব চালু হবে, এখনো যদিও চালু হয়নি, প্রজেক্টটা আপাতত নতুন।
আর ওই দিন এত বেশি শীত পড়েছিল, দেখেন বারোটার দিকে কি অবস্থা।
এই মূলত ঢাকায় বা ঢাকার বাইরে যেখানেই বলেন এত সুন্দর করে পরিকল্পিতভাবে প্রজেক্ট, গাছপালা সব দিকে মাথায় রেখে এবং পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক দিয়ে রেখে কিন্তু এই জায়গাটা সবাই পছন্দ করে। মূলত এখন এদিকেই মানুষরা বেশি শিফট হচ্ছে। এখানে হিউজ পরিমাণ বাসা খালি আছে, আপনারা চাইলে উঠতে পারেন যারা ঢাকার ভিতরে থাকেন। তো আস্তে আস্তে মসজিদের এখানে অনেক কিছু বসেছিল। আমরা একটু পাবনার সন্দেশ টাইপের একটা সন্দেশ পেলাম। আমরা মোটামুটি যারা পাবনায় থাকি বা রাজশাহী তারা কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করি। তো আমিও দেরি না করে কিনে ফেললাম। এটা মাত্র একশো টাকার বাটি ছিল। তো এই তো সব কিছু মিলিয়ে আর দেরি না করে আমিও বাসায় চলে আসলাম, যেহেতু অনেকক্ষণ ধরে হাঁটা হেঁটেছি। তো আপনাদের জন্য ভিডিও করেছি, দুইটা পার্ট হয়েছে। আশা করি আপনাদের কেমন লাগবে আমাদেরকে জানিয়েন। দেন আমি আবার আজকে এখান থেকে চলে যাব। অবশ্যই লাইক কমেন্ট করবেন।